আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যাডমিশন নিউজ, দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করবে এবং ওয়েটিং লিস্টে যারা আসো, এ সংক্রান্ত আজকের এই ভিডিওটি, কবে তোমাদের কী হবে সকল কিছু থাকছে আজকের এই ভিডিওটি। ওকে, একটু শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে সব কিছু জানতে পারবে আপডেট তথ্য। 24-25 শিক্ষাবর্ষে ডিপ্লোমা বিভিন্ন পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে আবেদন সময়সীমা হলো 9 তারিখ 7 মাস 2024 হতে 11 তারিখ 7 মাস 2024। হ্যাঁ, এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। কয়টা পর্যন্ত? রাত 9 ঘটিকা পর্যন্ত। রাত 9 ঘটিকা পর্যন্ত। কেমন হয়, অনেকে আছে যে সঠিক তথ্য না করার কারণে মনে করো সেটা আবেদনও করতে পারে না, তারপরে সে কিছুই করতে পারে না। এই জন্য তোমাদের কাছে সকলের রিকোয়েস্ট, যারা এখনও আবেদন করোনি অবশ্যই এই সময়ের মধ্যে আবেদন করবে আর একটু ভিডিওটা শেয়ার করে দিবে, তাহলে সকলেই এই তথ্যগুলো জানতে পারবে। ওকে, আর দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে যারা যারা প্রথম পর্যায়ে আবেদন করেনি, 1 নম্বর কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন, যারা প্রথম পর্যায়ে চান্স পেয়েও ভর্তি নিশ্চয়ন করেনি। ওকে, মানে তারা তারা আবেদন করতে পারবে নতুন করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 3 নাম্বার, কিন্তু যারা প্রথম পর্যায়ে আবেদন করে ওয়েটিংয়ে আছে তারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে না, তারা শুধু নিজেদের আবেদনটা এডিট করতে পারবে। ওকে, প্রথম মাইগ্রেশন এবং প্রথম পর্যায়ে আবেদনকৃত অপেক্ষমান তালিকা ফলাফল এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল প্রকাশিত হবে কয় তারিখ? মানে তোমরা যারা হলো 9 তারিখ 7 মাস 2024 হতে 11 তারিখ 7 মাস 2024 এই কয়দিন আবেদন করবে, তাদের ফলাফলটা প্রকাশিত হবে 15 তারিখ 7 মাস 2024। একদম খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই কার্যক্রমটা শেষ হয়ে যাবে। এই জন্য তোমরা খুব ভেবে চিন্তে ধীরে সুস্থে সকলেই আবেদনটা করো এবং সকলেই চান্স পাও। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলেই ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thanks for watching video.